Welcome to my SAMOYER SATHE YouTube channel. Video শুরু করছি ডিজিটেক ওয়্যারলেস মাইক্রোফোন কিভাবে ব্যবহার করব। অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে Digitek pro series wireless microphone receiver. এটা প্রাইস নিয়েছে 698 টাকা। আপনারা তো এটা কিনতে পারেন, কিনে ভাবছেন যে এটা কিভাবে ইনস্টলেশন করব। খুব ইজি ইনস্টলেশন করা যায়। এটা কিভাবে ইনস্টলেশন করা যাবে সেই ব্যাপারে আমি বলে দিচ্ছি। প্রথমে এর ভিতরে যে রিসিভারটিকে মোবাইলে টাইপ সি পোর্টে ইনসার্ট করবেন। তারপরে চলে যাবেন সেটিং, মোবাইল সেটিংয়ে, সেখানে ওটিজি অন করে দিবেন। ওটিজি অন করার পর মাইক্রোফোনের পিছনে দেওয়া বাটনটিকে, অন অফ বাটনটিকে লং প্রেস করবেন। লং প্রেস করলে এখানে একটি সবুজ আলো, একটি লাল আলো ব্লিঙ্কিং করবে। যখনই ওটিজি অন করবেন তখনই ব্লিঙ্কিং বন্ধ হয়ে লাল আলোটি জ্বলতে থাকবে। তখনই জানবেন যে এটা ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। যদি আমার এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে অল নোটিফিকেশন চালু করবেন, বন্ধুদের শেয়ার করবেন। হ্যাঁ, লাইক করতে ভুলবেন না কিন্তু। কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। Thank you.